টনি ডায়েস হলেন একজন বাংলাদেশি অভিনেতা ও নির্দেশক। তিনি উনিশশো চুরানব্বই সাল থেকে তার চার শতাধিক নাটক, ধারাবাহিক আর টেলিফিল্মে অভিনয় করেছেন। এছাড়া তিনি কয়েকটি চলচ্চিত্রে অভিনয় করেছেন। সেগুলো হলো মেঘের কোলে রোদ দু হাজার আট, পৌষ মাসের পীড়িত। মেঘের কোলে রোদ এটি দু হাজার আটের একটি বাংলাদেশি বাংলা ভাষার চলচ্চিত্র। ছবিটি পরিচালনা ও প্রযোজনা করেছেন বাংলাদেশের বিখ্যাত নারী চলচ্চিত্রকার নার্গিস আক্তার। পরিচালক ছবিটি নির্মাণ করেছে একটি পরিচ্ছন্ন ত্রিভুজ প্রেমের গল্প নিয়ে, সঙ্গে ফুটিয়ে তুলেছেন এইচআইভি এইডসের উপর সচেতনতা ও নিয়ন্ত্রণমূলক বৈশিষ্ট্য, এবং সেই সাথে ধরে রেখেছেন ঢাকাই ছবির ধরন, যেমন গান, গানের সাথে নৃত্য এবং মারপিট। ছবিটি মুক্তি লাভ করে একই আগস্ট দু হাজার আট। জনসচেতনতামূলক এই ছবিতে অভিনয় করেছেন রিয়াজ, পপি, টনি ডায়েস, দিতি, খুরশিদুজ্জামান উৎপল, কবরী সারোয়ার, আহমেদ শরীফ সহ আরও অনেকে। টিভি অভিনেতা টনি ডায়েস এই ছবিতে অভিনয়ের মাধ্যমে বাংলাদেশের চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন, যদিও ছবিতে তিনি মূল ভূমিকায় ছিলেন না। শ্রেষ্ঠাংশে রিয়াজ, পপি, টনি ডায়েস, দিতি, খুরশিদুজ্জামান উৎপল। সুরকার প্রয়াত প্রণব ঘোষ, চিত্রগ্রাহক মাহফুজুর রহমান খান, সম্পাদক মুজিবুর রহমান দুলু, পরিবেশক বেঙ্গল এন্টারপ্রাইজ। মুক্তি পয়লা আগস্ট দু হাজার আট, স্থিতিকাল একশো তেতাল্লিশ মিনিট। মেঘের কোলে রোদ ছবিটি দর্শক ও চলচ্চিত্র সমালোচকদের কাছে দারুণভাবে প্রশংসিত হয় এবং এর স্বীকৃতিস্বরূপ ছবিটি পাঁচটি ভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করে। কাহিনী সংক্ষেপ হচ্ছে, দুজন বাংলাদেশি ছেলে মেয়ে নিঝুম টনি ডায়েস ও রোদেলা পপি মালয়েশিয়া লেখাপড়া শেষ করতেই ছয় মাসের একটি বিশেষ কোর্স করার সুযোগ পায়। ওরা দুজন সুযোগটি হাতছাড়া করতে চায় না, কিন্তু ক্যাম্পাসে থাকার মেয়াদ শেষ। এদিকে ওরা অবিবাহিত বলে একসঙ্গে বাসাও ভাড়া পাচ্ছে না। হঠাৎ বাসের মধ্যে দেখা হয় একজন বাংলাদেশি মহিলা দিতির সাথে। তিনি ওদের সমস্যার কথা শুনে ছোট্ট কয়েকটি শর্ত দিয়ে নিজের বাসায় থাকার অনুমতি দেয়। এদিকে নিঝুমের বন্ধু উদয় রিয়াজ লন্ডন থেকে উদয়ের সাথে যোগাযোগ করে সরাসরি কুয়ালালামপুরে চলে আসে। উদয় খুবই হাসি খুশি মানুষ, খুব সহজেই মেয়েদের পটিয়ে ফেলতে পারে, কিন্তু রোদেলার মন মানসিকতা একেবারে আলাদা। প্রেম ভালোবাসা নিয়ে কখনো ভাবেনি, ভাবতেও চায় না। উদয়ের মেয়ে পটানোর ঘটনাগুলো তার কাছে বিরক্তিকর মনে হয়। উদয়ের মামা খুরশিদুজ্জামান উৎপল থাকে পেনাংয়ে। একদিন উদয় ও নিঝুম ও রোদেলা সেখানে বেড়াতে যায়। পেনাংয়ে এসে একদিন পিতা মাতাহীন উদয়ের একাকিত্বের গল্প শুনে রোদেলার মনে উদয়ের জন্য ভালোবাসার জন্ম নেয়। উদয়ের চোখেও তা ধরা পড়ে। রোদেলা নিঝুমকে সাথে নিয়ে উদয়ের জন্য কিছু উপহার কিনতে মার্কেটে যায় এবং রোদেলা নিঝুমকে জানায় যে উদয়কে ভালোবাসে আর এগুলো ওকে দেওয়ার জন্য কিনেছে। নিঝুমের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল, যাকে বছরের পর বছর অন্ধের মতো ভালোবেসে গেলাম সেই কিনা। এদিকে উদয় বাসায় একা, তার কিছু ভালো লাগছে না। নিঝুম ও রোদেলা মোবাইলও বন্ধ। ঘুরতে নিঝুমের রুমে গিয়ে টেবিলে একটি ডায়েরি পেল। তাতে লেখা ছিল রোদেলার প্রতি নিঝুমের না বলা ভালোবাসার কথা। কেনাকাটা শেষ করে রোদেলা বাসায় চলে এসেছে। নিঝুম একটি অজুহাত দেখিয়ে আসেনি। ডায়েরি পড়ে উদয়ের মন খারাপ হয়ে গেল। এদিকে বাসায় রোদেলার কণ্ঠস্বর শুনে বন্ধুর ভালোবাসা বাঁচাতে উদয় তার মামার কাছে ফোন করে মামাকে কল ব্যাক করতে বলে রোদেলাকে ভুল বোঝানোর জন্য। লন্ডন থেকে তার মেয়ে বন্ধু কল করেছে যে তার সন্তানের মা হতে চলেছে। কথাগুলো শুনে মুহূর্তের মধ্যে রোদেলার চোখের সমস্ত রঙিন স্বপ্ন ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। মলিন হয়ে গেল উজ্জ্বল মুখখানা। এদিকে উদয়ের মামা উল্টোপাল্টা কথা শুনে ছুটে আসে বাসায়, কিন্তু উদয় তাকে আটকে দেয়, ফাঁস হয় না আর এই ভালোবাসার কথা। রোদেলা উদয়ের প্রতি প্রচণ্ড ঘৃণা ও ক্ষোভ পেনাং থেকে কুয়ালালামপুর চলে আসে। আসার সময় উদয় রোদেলার ব্যাগে নিঝুমের ডায়েরিটা পুড়ে দেয়। রোদেলা সেই ডায়েরি পড়ে জানতে পারে নিঝুম তাকে খুব ভালোবাসে। কুয়ালালামপুরে জান পরে জানতে পারে নিঝুম তাকে খুব ভালোবাসে। কুয়ালালামপুরের পরদিন নিঝুম ও রোদেলা ঢাকা চলে আসে। রোদেলা নিঝুমকেই বিয়ে করার সিদ্ধান্ত নেয়। দুই পরিবারের সম্মতিতে আনুষ্ঠানিকভাবে ওদের বিয়ে হয়। হঠাৎ নিঝুমের খালু আমিন সিরাজি রোদেলার বাবা জাবেদ আহমেদ ও মা মেঘলার ছবি দেখে চমকে ওঠে এবং জানায় উনারা দুজনই এইচআইভি পজিটিভ ছিলেন। নিঝুমের বাবা মা এই কথা শুনে নিঝুমকে আর বাসা বাসর ঘরে রোদেলার কাছে যেতে দেয় না। কিন্তু নিঝুমের বিশ্বাস হয় না এমন একটি চঞ্চল উচ্ছল মেয়ের কী করে এইডস হতে পারে। রোদেলা কিছুই জানে না বাহিরে কি ঘটছে। অধীর আগ্রহে স্বামীর অপেক্ষায় বাসর ঘরে বসে আছে। এদিকে নিঝুমের কোনো কথাই কেউ শুনছে না। এক পর্যায়ে নিঝুমের বাবা রোদেলার চাচার আমিরুল হকের কাছে ফোন করে সকাল হবার আগে তাদের এখানে আসতে বলে দেয়। আসার পর খুলে বলে ঘটনা। রোদেলা এখনই ওনাদের সাথে নিয়ে যেতে অনুরোধ করে। রোদেলা বাসর ঘরে স্বামীর বদলে চাচা চাচির উপস্থিতি তার মনে প্রশ্নের জন্ম দেয়। ওনাদের কাছে থেকে সব কিছু জানতে পারে। রোদেলা নিঝুমের সাথে দেখা করতে চাইলেও নিঝুমের বাবা মা তাতে রাজি হয় না। রোদেলা ক্ষোভে দুঃখে এখান থেকে চলে যায়। প্রচণ্ড মানসিক কষ্টে হাসপাতালে গিয়ে এইচআইভি পজিটিভ কিনা তা পরীক্ষা করতে হয়। মেডিকেল টেস্টে এইচআইভি নেগেটিভ ফলাফল পায় এবং সে মামলা করার সিদ্ধান্ত নেয়। এদিকে রোদেলা রোদেলার মামলার খবরটি শুনে নিঝুমের বাবাও একটা মামলা ঠুকে দেন। উদয়ের মামা বাংলাদেশে এসে এসব ঘটনা জানতে পারে। উদয়কে জানায়। উদয় দ্রুতই ঢাকা চলে আসে, নিঝুমের সাথে দেখা করে এবং পরে রোদেলার বাসায় দেখা করতে গেলে রোদেলা করে না। উদয় আইন বিষয়ে লেখাপড়া করেছে। সে একজন জ্যেষ্ঠ আইনজীবীর সহকারী হিসেবে রোদেলার পক্ষে কোর্টে দাঁড়ায়। মেডিকেল সার্টিফিকেট ও অন্যান্য তথ্য প্রমাণ যখন তেমন কাজে আসছিল না, তখন উদয় খুঁজে বের করল একজন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার সেলিনা হোসেনকে কবরী সারোয়ার, যিনি রোদেলার মায়ের দেখাশোনা ও পরামর্শ দিয়েছেন রোদেলাকে গর্ভে ধারণ করার আগে থেকে। উদয়ের প্রশ্নের উত্তরে ডাক্তার সেলিনা হোসেন আদালতে দাঁড়িয়ে স্পষ্টভাবে বুঝিয়ে দেন কীভাবে এইচআইভি এইডসে আক্রান্ত স্বামী স্ত্রী একটু সচেতন থাকলেই সন্তান নিতে পারেন।
এবং তিনি জানান, তখনকার আধুনিক এই চিকিৎসার সকল নিয়ম মেনেই মেঘলার কোলে রোদেলার জন্ম হয়। প্রমাণ হয়ে গেল রোদেলার বিরুদ্ধে আনা এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। নিঝুমের শাস্তি হিসেবে রোদেলাকে রোদেলা নিঝুমকে ডিভোর্স দেয়। উদয়ের কাছেও ধরা দেয় না। বেরিয়ে পড়ে সুযোগ সুবিধা বঞ্চিত নারীদের সেবা করার উদ্দেশ্যে। এভাবে সুবিধা বঞ্চিত সাধারণ নারীর কাছে ছড়িয়ে পড়বে রোদের আলো। শ্রেষ্ঠাংশে হৃদয় রিয়াজ উদয়, পপি, রোদেলা, টনি ডায়েস, নিঝুম, আমিরুল হক চৌধুরী রোদেলার চাচা, দিলারা জামান নিঝুমের মা, আমির সিরাজি নিঝুমের খালু, কেয়া চৌধুরী। টনি ডায়েসের কর্মজীবন। দাম্পত্য সঙ্গী হচ্ছে প্রিয়া ডায়েস। বিয়ে হয়েছে দুই হাজার দুই সালে, সন্তান একটি। কর্মজীবন উনিশশো উননব্বই সালে নাগরিক নাট্য সম্প্রদায়ে যোগ দেওয়ার মধ্য দিয়ে তার অভিনয় জীবনের পথ চলা শুরু টনি ডায়েসের। উনিশশো উননব্বই সাল থেকে উনি নাটক করেন। উনিশশো চুরানব্বই সালে তার টেলিভিশন পর্দায় অভিষেক হয়। দুই হাজার আট সালে মেঘের কোলে রোদ চলচ্চিত্রের মধ্য দিয়ে টনি ডায়েসের বড় পর্দায় অভিষেক হয়। নার্গিস আক্তার পরিচালিত চলচ্চিত্রটি এইডস বিষয়ক সচেতনতা নিয়ে নির্মিত, তবে এতে রয়েছে রিয়াজ পপির সাথে অভিনয় করেন। দু হাজার ষোলো সালে তিনি নার্গিস আক্তার পরিচালিত পৌষ মাসের পীড়িত চলচ্চিত্রে অভিনয় করেন। এটি।